আকরাম নামক নবীর একজন পাগল সাহাবা এশার নামাজের সময় আমার নবীজি মসজিদে নববীতে ইমামতি করেন। নবী তো ইমামুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, শাফিয়াল মুজনাবিন, রহমাতাল লিল আলামিন। মারহাবা কয় না। এশার নামাজের সময় জমাত শেষ করে জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আমার নবীজির শান আল্লাহর দরবারে কত মহান।
এশার নামাজের সময় জমাত শেষ করে জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আমার নবীজির শান আল্লাহর দরবারে কত মহান।
নবীজির ইহকালের পরে নবী যখন পর্দা করলেন, নবীজি যখন শরীয়তে ইন্তেকাল করলেন, এক নম্বরের খলিফা হলো আবু বকর সিদ্দিক।
নবীজির ইহকালের পরে নবী যখন পর্দা করলেন, নবীজি যখন শরীয়তে ইন্তেকাল করলেন, এক নম্বরের আবু বকর সিদ্দিক।
মারহাবা কয় না।
মারহাবা।
সিদ্দিক শব্দের অর্থ সত্যবাদী।
সিদ্দিক শব্দের অর্থ সত্যবাদী।
আবু বকর সিদ্দিক নেতৃত্ব দিতেছেন, তিনি দশ দিন কম দুই বছর পর্যন্ত বাবারে খেলাফত ছিলেন, ইমামতি করলেন মসজিদে নববীতে।
আবু বকর সিদ্দিক নেতৃত্ব দিতেছে, তিনি দশ দিন কম দুই বছর পর্যন্ত বাবারে খেলাফত ছিলেন, ইমামতি করলেন মসজিদে নববীতে।
আবু বকর সিদ্দিক এশার নামাজের ইমামতি করিয়া নববীর মিম্বরের মধ্যে দাঁড়াইয়া ডাক দিয়ে কয়, ও নবীর পাগল সাহাবারা, আগামীকালকে এন্দার দোহা দশটার সময় ফজরের পরে জোহরের আগে, ফজরের পরে জোহরের আগে একটা যুদ্ধ হবে তৈমিয়ানের ময়দানে কাফেরদের সঙ্গে।
আবু বকর সিদ্দিক এশার নামাজের ইমামতি করিয়া নববীর মিম্বরের মধ্যে দাঁড়াইয়া ডাক দিয়ে কয়, ও আগামীকালকে দোহা দশটার সময় ফজরের পরে জোহরের আগে, ফজরের পরে জোহরের আগে একটা যুদ্ধ হবে তৈমিয়ানের ময়দানে কাফেরদের সঙ্গে।
কে আছেন কে আছেন?
কে আছেন কে আছেন?
সমস্ত সৈনিকগুলা ফুরা হইয়া গেছে, একটা মাত্র সৈনিকের অভাব আছে।
সমস্ত সৈনিকগুলা পুরা হয়ে গেছে, একটা মাত্র সৈনিকের অভাব আছে।
কজনের অভাব? একজন মাত্র সৈনিকের অভাব। যে সৈনিকটা সবার আগে আগে ইসলামী পতাকা লইয়া তৈমিয়ানের ময়দানে যাইব, আজ পর্যন্ত এখনো পর্যন্ত ওই সৈনিকটারে পাওয়া যায় নাই।
যে সৈনিকটা সবার আগে আগে ইসলামী পতাকা লইয়া যাইব, আজ পর্যন্ত এখনো পর্যন্ত ওই সৈনিকটারে পাওয়া যায় নাই।
এই নববীর মধ্যে নবীজির হাজার হাজার পাগল সাহাবা, এমন একজন প্রেমিক পাগল সাহাবা কি আসেননি?
এই নববীর মধ্যে নবীজি হাজার হাজার পাগল সাহাবা, এমন একজন প্রেমিক পাগল সাহাবা কি আসেননি?
নবীজির মোহাব্বতে ইসলামের জন্য সবার আগে আগে ইসলামী পতাকা লইয়া তৈমিয়ানের ময়দানে যাওয়ার মতো।
নবীজির মুহাব্বতে ইসলামের জন্য সবার আগে আগে ইসলামী পতাকা লইয়া তৈমিয়ানের ময়দানে যাওয়ার মতো।
আর আসতে কইন সুবহানাল্লাহ।
আরো আসতে কই
কয়জনের দরকার?
কয়জনের দরকার?
সাড়া নাই, শব্দ নাই, পুরা নববী নীরব নিস্তব্ধ।
সাড়া নাই, শব্দ নাই, পুরা নববী নীরব নিস্তব্ধ।
একবার বললেন, দ্বিতীয়বার আবার আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলেন, আগামীকাল তৈমিয়ানের ময়দানে একটা যুদ্ধ হবে, সকল সৈনিকগুলা পুরা হইয়া গেছে, একটা সৈনিকের অভাব।
একবার বললেন, দ্বিতীয়বার আবার আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলেন, আগামীকাল তৈমিয়ানের ময়দানে একটা যুদ্ধ হবে, সকল সৈনিকগুলা পুরা হয়ে গেছে, একটা সৈনিকের অভাব।
এই নববীর মধ্যে কেউ আসেননি?
এই নববীর মধ্যে কেউ আসেননি।
আগামীকাল সবার আগে ইসলামী পতাকা হাতে লইয়া তৈমিয়ানের ময়দান ইসলামের পক্ষে সবার আগে যাওয়ার মতো।
আগামীকাল সবার আগে ইসলামী পতাকা হাতে লইয়া তৈমিয়ানের ময়দান ইসলামের পক্ষে সবার আগে যাওয়ার মতো।
বাবারে দ্বিতীয়বার সুয়াল করলেন, পুরা নববী শরীফটা নীরব নিস্তব্ধ, কোনো সাড়া শব্দ নাই।
বাবারে দ্বিতীয়বার সুয়াল করলেন, পুরা নববী শরীফটা নীরব নিস্তব্ধ, কোনো সাড়া শব্দ নাই।
তৃতীয়বারের মতন যখন আবু বকর বললেন, আসেননি আসেননি আসেননি, ইসলামের মোহাব্বতে আমার নবীজির জন্য মোহাব্বত করিয়া ইসলামের পক্ষে ইসলামী পতাকাটা সবার আগে আগে নিয়া তৈমিয়ানে যাওয়ার মতো এমন প্রেমিক পাগল সাহাবা কি আসেননি?
তৃতীয়বারের মতো আবু বকর বললেন, আসেননি আসেননি আসেননি, ইসলামের মুহাব্বতে আমার নবীজির জন্য মুহাব্বত করিয়া ইসলামের পক্ষে ইসলামী পতাকাটা সবার আগে আগে নিয়া তৈমিয়ানে যাওয়ার মতো এমন প্রেমিক পাগল সাহাবা কি আসেননি?
হঠাৎ করে একজনে হাত উঠে ডাক দিয়া কয়, হুজুর আমি আছি।
হঠাৎ করে একজনে হাত উঠায় ডাক দিয়া হুজুর আমি আছি।
আরো জোরে, আরো জোরে। আবু বকর বলেন, বাবা তুমি এদিকে আসো, এত হাজার সাহাবার মধ্যে আল্লাহ বুঝি তোমারে কবুল করছে। এই কথার সাথে সাথে আকরাম নামক সাহাবা হাত উঠাইলেন, হাত উঠিয়ে ডাক দিয়ে বলে, হুজুর আমার কিন্তু শর্ত আছে। কি আছে? তাহলে আমি যাব। তো কি শর্ত? তো আপনি যদি দোয়া করতেন পারে আমি তো ইমানের ময়দানে যাব। শর্তটা কি? শর্তটা অন্য কিছু না, আপনি যদি দোয়া করেন আল্লাহ যদি আমারে এক নম্বরে শহীদি দরজা দেয় তাহলে আমি যাওয়ার জন্য রাজি। মরে যাওয়া, জীবন কোরবানি করাকে শহীদ বলে। কথা কয় না, না বাঁচিয়ে থাকারে শহীদ কয়। জীবন দিলে শহীদ হয়, জীবন থাকলে শহীদ হয়, জীবন দিলে শহীদ হয়। আল্লাহু আকবার। আমরা দেশে কোন প্রতিনিধি, কোন সর্দার যদি বলে গো আগামী কালকে হাসিমপুর মিয়ার বাজারের মধ্যে মারামারি হবে, কে যাইবা কে যাইবা, সবাই বলবে আমি যাইতে রাজি আছি, তবে আপনি আমার গ্যারান্টি দিতে হবে আমার শরীরের মধ্যে কোনো একটা ফুলের টোকা পড়তে পারবে না। কথা কয়। এই শর্ত দিব বাঁচার জন্য, নিরাপদে থাকার জন্য। এবার আকরাম নিরাপদ চায় না, আকরাম ডাক দিয়ে কয়, হুজুর গো, আপনি যদি আমারে দোয়া করেন, আল্লাহ যদি আমারে এক নম্বর শহীদি দরজা দেয় তাহলে আমি যাওয়ার জন্য রাজি আছি, নতুবা আমি যাইতে পারবো না। নবীজি কয়, আসো এদিকে আসো। এবার আবু বকর সিদ্দিক ওনার ডাইন হাত মোবারক, মারহাবা কয় না, ডাক দিয়ে কয়, বাবা আকরাম, এই হাতের দ্বারা আমি আমার নবীজিরে ওযু করাইছি, এই হাতের দ্বারা নবীজির মাথা মোবারক, চুল মোবারক আশ্রাইয়া দিছি, দাড়ি মোবারক আশ্রাইয়া দিছি, আমি নবীজির খেদমত করছি। এই হাতের মধ্যে গায়ের সোরার মধ্যে সাপে আমারে কামড়াইছে, নবীরে কামড়াইতো আসিয়া কামড় খাইছি, নবীজিরে কামড়াইতে দেই নাই। এই হাত দ্বারা আমি তোমার মাথার উপরে হাতটা বুলাইয়া দিলাম, আল্লাহ যাতে তোমার মনের আশা, তোমার নিয়তটারে পুরা করে দেয়। সার্টিফিকেট লইয়া লাইছে, মারহাবা কর। বুলেট মিস হইতে পারে, আবু বকর সিদ্দিকের দোয়া মিস হইতে। আকরাম এত বড় পাগল সাহাবা, এমন নবীওয়ালা, এশার নামাজ শেষ করে আবু বকর সিদ্দিকের থেকে এক নম্বরে শহীদি দরজা খোলাইয়া বাড়িতে গেলেন। বাড়িতে যাইয়া দেখতেছি ওনার অর্ধাঙ্গিনী ঘরে স্ত্রী এশার নামাজ পড়া কোরআন শরীফ পড়তেছে। কোরআন শিখো, শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে আসান। সুবহানাল্লাহ। আর বর্তমানে এই হাসিমপুরের মানুষ, চতুর্দিকের গ্রামের মানুষ মিয়ার বাজার করিয়া বাড়িতে যাইলে দেখতেছে অনেকের স্ত্রী টেলিভিশন চায়, কথা কয়, দরজার মধ্যে টোকা দেয়, ইরে আরে কই রে, দরজা খোলো। এমন ভাবে টিভির মধ্যে মনোযোগ দিছে, মনে হয় যেন হেবিডি টিভির ভিতরে ঢুকিয়া গেছে। কথা কয় না, কথা কয়। দরজার থারবাইয়া দরজা খোলাইছে, এত ডাক দিলাম কেন, তুমি কি শোনো না? আমার তো খেয়াল নাই, হেবিডি তো আসলে টিভির ভিতরে ঢুকিয়া গেছে। কথা কয়। আকরাম ঘরের ভিতরে টোকা দিছে, টোকা শুনিয়া কোরআন শরীফ পড়া নফল ইবাদত, কি ইবাদত? স্বামীর সাড়া দেওয়া ফরজ। সুবহানাল্লাহ কয় না। স্বামী ডাক দিছে, কোরআন শরীফ তেলাওয়াত বন্ধ করিয়া দরজাটা খুলে দিছে। স্বামী হাতটা লাগাইয়া স্ত্রীর মাথার মধ্যে এইভাবে বলে কয়, বিবি গো, তোমার জীবন সার্থক। তো কেমন সার্থক? কয়, তুমি হতে যাচ্ছ শহীদান স্ত্রী। আকরাম স্ত্রী একটা ডাক দিয়ে বলে, স্বামী গো, কেমন শহীদান স্ত্রী, কথাটা আমার বুঝে আসে না। আমি আবু বকর সিদ্দিকের পিছনে এই মাত্র এশার নামাজ পড়ে আসলাম, আগামী কালকে ফজরের নামাজের পরে তৈমিয়ানের ময়দানে কাফেরদের বিপক্ষে যুদ্ধ হবে, মুসলমানে আর কাফের যুদ্ধ হবে। আবু বকর সিদ্দিকের থেকে এক নম্বর শহীদা দরজা খুলিয়া আনছি, দোয়া লইয়া আসছি, আমারে তুমি বিদায় দাও, আমারে তুমি মাফ কইরা দাও। গো, আমি তোমার কাছে মাফ চাইতেছি, বিদায় নিতেছি। যদি তোমার কথাবার্তায় কোনো মনকষ্ট থাকে আমারে ক্ষমার দৃষ্টি দেখিও, কাল কিয়ামতের ময়দানে তোমার সঙ্গে আমার দেখা হবে। স্ত্রী একটা ডাক দিয়ে বলে, স্বামী গো, কি শুনাইলেন, কি শুনাইলেন? আপনি কি আমারে ভালোবাসেন না? আমি এখনো মা হতে পারি নাই, ছেলেও আমার নাই, মেয়েও আমার নাই গো স্বামী। কার মুখের দিকে তাকাইয়া, কার অপেক্ষায় আমি থাকবো, কারে চাইয়া আমার জীবন কাটাইবো গো স্বামী? কথাটা কইলেন কি সত্যিকার কি আপনি আমারে ভালোবাসেন না? এইভাবে স্বামী স্ত্রী কথাবার্তা বলতেছে। স্ত্রী স্বামীর কদমের জড়াইয়া কদমের মধ্যে পড়িয়া দোনোটা পাও ধরিয়া ডাক দিয়া কয়, তোমার কাছে এই মিনতি আমি, দাসী করি রে দয়াল, আমি যেন তোমার হইয়া মরি। তোমার কাছে এই মিনতি আমি দাসী করি রে, ওরে আমি যেন তোমার হইয়া মরি। আহা, তোমার দেখা পাইব বলে আমি, তোমার দেখা পাইব বলে আমি কত সালে এ ঔষধ বড়ি না দেখিলে যাবে জীবন সহে এ নায়ার দেরি রে দয়াল, আমি যেন তোমার হইয়া মরি। আরো জোরে শুনুন, আল্লাহু আকবার। এই গান শুনাইলেন আকরামের, আকরামের স্ত্রী মারহাবা কয় না। এবার আকরাম ডাক দিয়ে বলে, বিবি তুমি কি হাদিস শরীফ পড়ো নাই? কোরআন শরীফ পড়তেছ, তুমি কি হাদিস শরীফ পড়ো নাই? আমার নবীজি ফরমান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আমার নবীজি ফরমান, কেউই মুমিন হইতে পারবে না যেই পর্যন্ত আমার দয়াল নবীজি রে ধন জন মন প্রাণ স্ত্রী পুত্র ভাই বোন শুধু নয়, নিজের জীবনের চেয়েও আমার নবীকে বেশি যদি ভালো না বাসবে সে মুমিন হতে পারবে না। ও বিবি, তুমি যতই কান্দো না কেন আমারে গলাইতে পারিবা না। আমার নবীজির ভালোবাসার চেয়ে তোমার ভালোবাসা আমার কাছে বেশি নয়। মারহাবা কন। সাই তুমি আমারে বিদায় দাও আর না দাও, ফজরের জামাতে চলে যাব, দেরি করব না। যদি ধৈর্য ধারণ করতে পারো হাসরের ময়দানে দেখা হবে। এই বলা কথা বলতে বলতে নববীতে আজান হয়ে গেছে। আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম হইতে নামাজ ভালো বা উত্তম। আকরাম ডাক দিয়ে কয়, বিবি গো, একটা মুহূর্ত আর দেরি করা চলবে না, আমি তো মিয়ানের ময়দানে চলে যাব। ফজরের জামাত দইরাম, আমি তরবারি হাতে লইয়াম। ও বিবি, ইসলামী পতাকা লইয়া তুই মিয়ানের ময়দানে যাইমো, তুমিও আমারে দোয়া করো, আল্লাহ যাতে আমারে এক নম্বরে শহীদি দরজা দান করে দেয়। এই কথাটা বলিয়া বিবির থেকে বিদায় লইলে এবার ওসিয়ত করা যায়, বিবি তোমার কাছে আমার একটা আবদার, একটা ওসিয়ত। বিবি গো, আমার মা পাশের ঘরে ঘুমাইতেছে, মা যদি জানে আমারে বিদায় দিত না। বিবি গো, আমার মায়ের কাছে আমার শহীদের কথাটা শোনাইও না, ফজরের পরে কথাটা শোনাইও না।
আমার মায়ের কাছে আমার শহীদের কথাটা শোনাইও না, ফজরের পরে কথাটা শোনাইও না।
মায়ে যদি জিজ্ঞাসা করে তুমি নীরব থাকবা, চুপ থাকবা, মায়ের কাছে আমার খবরটা দিও না, ইগো তোমার থেকে বিদায় লইয়া যাইতেছি।
মায়ের যদি জিজ্ঞাসা করে তুমি নীরব থাকবা, চুপ থাকবা, মায়ের কাছে আমার খবরটা দিও না, গো তোমার থেকে বিদায় লইয়া যাইতেছি।
এই কইয়া মায়ের স্ত্রীর থেকে বিদায় লইয়া বাবারে আকরাম দৌড়াইয়া যাইয়া নববীতে ঢুকলেন, চার রাকাত ফজরের নামাজ আদায় করলেন।
এই কইয়া মায়ের স্ত্রীর থেকে বিদায় লইয়া বাবারে আকরাম দৌড়াইয়া যাইয়া নবীতে ঢুকলেন, চার রাকাত ফজরের নামাজ আদায় করলেন।
চার রাকাত ফজরের নামাজ আদায় করিয়া ইসলামী পতাকা হাতে নিলেন, তরবারিটা আরেক হাতে লইয়া দৌড়াইয়া তৈমিয়ানের ময়দানে গেলেন।
করিয়া ইসলামী পতাকা হাতে নিলেন, তরবারিটা আরেক হাতে লইয়া দৌড়াইয়া তৈমিয়ানের ময়দানে গেলেন।
জোরে সোরে বলুন আল্লাহু আকবার। যুদ্ধ শুরু হয়ে গেল।
হয়ে গেল।
আকরাম ডাক দিয়ে কয়, আল্লাহ আমার জীবন ধন্য হবে।
আকরাম ডাক দিয়ে কয়, আল্লাহ আমার জীবন ধন্য হবে।
আল্লাহ তো বলেছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা ঈমান আকীদার জন্য ইসলামের জন্য জিহাদ করে যারা ময়দানে শহীদ হইয়া যায় তারা তো মরে না, আমি মরিয়াও অমর থাকবো আল্লাহ গো দয়াল নবীর মুহাব্বতে।
আল্লাহ তো বলেছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা ঈমান আকীদার জন্য ইসলামের জন্য জিহাদ করে যারা ময়দানে শহীদ হইয়া যায় তারা তো মরে না, মরিয়াও অমর থাকবো আল্লাহ গো দয়াল নবীর মুহাব্বতে।
এই বলিয়া ইরে আকরাম সত্তরটা কাফের মাইরা নিজে শহীদ হইয়া গেছে।
এই বলিয়া ইরে আকরাম সত্তরটা কাফের মাইরা শহীদ হইয়া গেছে।
কয়জন?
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 সত্তর জন কাফের কতল করছেন।
কাফের কতল করছে।
কেমনে ফাইল? আকরাম ডাক দিয়ে আল্লাহ আমি তো বাঁচব না, আমার বাঁচিয়া থাকার সাধ নাই।
আমার বাঁচিয়ে থাকার সাধ নাই।
আবু বকর সিদ্দিকের থেকে এক নম্বরে শহীদি দরজা খুলে আনলাম, আমার থাকার সাধ্য নাই।
আবু বকর সিদ্দিকের থেকে এক নম্বর শহীদের দরজা খুলে আনলাম, আমার থাকার সাধ্য নাই।
এই বলি আমি যেহেতু বাঁচতাম না, আজকের ময়দানে আমি কাফের রাখতাম না।
এই বলি আমি যেহেতু বাঁচতাম না, আজকের ময়দানে আমি কাফের রাখতাম।
এইভাবে এই কথা বলিয়া ইমানি বলে বলিয়ান হইয়া দুই হাতে তরবারি লইয়া কচু গাছের মতো কাফেরদেরকে কতল কইরা নিজে শহীদ হইয়া গেছে।
এইভাবে এই কথা বলিয়া ইমানি বলে বলিয়ান হইয়া দুই হাতে তরবারি লইয়া কচু গাছের মতো কাফেরদেরকে কতল কইরা নিজে শহীদ হইয়া গেছে।
আল্লাহু আকবার। বিদেশে বি রাজ্যে যার আল্লাহ পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগের জানে মা। আল্লাহু আকবার। ও যুব সমাজেরা, মাঝে কত বড় রহমত, একটু বুঝিয়ে লও, শুনিয়ে লও, জানিয়ে লও। মায়ের কথা দয়াল নবীজি বলেছেন তিনবার, আরো জোরে তিনবার। সাধনা সাধনা কর যত সাধনা, বড় সাধনা তোমার ঘরের বাপ মা। ওরে মা বাবারে কষ্ট দিলে কোনো সাধন হবে না। সাধনা সাধনা কর যত সাধনা, বড় সাধনা তোমার ঘরের বাপ মা। যাদের উসিলায় বাইরে দেখলাম ববের মুখ, মানুষ হইয়া জন্ম নিয়া পাইলাম কত সুখ। কাজে দেয় না বাবা তোমায় বড় কষ্ট পাবে, রোদ্রে পুরিবে সন্তান বৃষ্টিতে ভিজিবে। তুমি যখন হবে বাবা বুঝিবে অন্তরে মা বাবা তোমার জন্য কত কষ্ট করে। বলেছে দিনের রাসূল, মা বাবারে কষ্ট দিলে রে জাহান্নাম ঠিকানা হবে দয়াল নবীর ঘোষণা।
মা বাবারে কষ্ট দিলে রে জাহান্নাম ঠিকানা হবে দয়াল নবীর ঘোষণা।
সাধনা সাধনা বড় সদব সবে সাধনা, বড় সাধনা তোমার ঘরের বাবা মা।
সাধনা সবে সাধনা, বড় সাধনা তোমার ঘরের বাবা মা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আকরামের স্ত্রী ফজর নামাজ আদায় করলেন, কুরআন শরীফ তেলাওয়াত করলেন।
আকরামের স্ত্রী ফজর নামাজ আদায় করলেন, কোরআন শরীফ তেলাওয়াত করলেন।
মারহাবা কোন।
মারহাবা কর।
আগেরকার যুগে মুরব্বীরা বলতে পারবো, আগেরকার যুগে নতুন বউ হোক আর পুরান বধূ হোক, শ্বশুর শাশুড়ি আছে, ফজরের নামাজ পড়িয়া কোরআন শরীফ না পড়লে ওই বউয়ের পাক শাক শ্বশুর শাশুড়ি খায় নাই।
আগেরকার যুগে মুরব্বীরা বলতে পারবো, আগেরকার যুগে নতুন বউ হোক আর পুরান বধূ হোক, শ্বশুর শাশুড়ি আছে, ফজরের নামাজ পড়িয়া কোরআন শরীফ না পড়লে ওই বউয়ের পাক শাক শ্বশুর শাশুড়ি খায় নাই।
কথা কম জ্ঞান গুণী ভাই বাবারা বন্ধুরা, আকরামের স্ত্রী ফজর নামাজ পড়িয়া কোরআন শরীফ পড়তেছে।
কথা কম। ভাই বাবারা বন্ধুরা, আকরামের স্ত্রী ফজর নামাজ পড়িয়া কোরআন শরীফ পড়তেছে।
আকরামের মা ঘরের দিকে আসিয়া দরজার সামনে ডাক দিয়ে কয়, বউ গো বউ, সারা রাত্র আমার ঘুম হয় নাই গো বউ, ফজরের পরে আমার শরীরটা জ্বালা পোড়া করে, কলজাটা কেবল সিপ মারে।
আকরামের মা ঘরের দিকে আসিয়া দরজার সামনে ডাক দিয়ে কয়, গো বউ, সারা রাত্র আমার ঘুম হয় নাই গো, ফজরের পরে আমার শরীরটা জ্বালা পোড়া করে, কলিজাটা কেবল মারে।
ও বউ, তোমারে দেখতেছি, আমার ফুত কই, ফুত কই?
ও বউ, তোমারে দেখতেছি, আমার কই কই।
আকরামের স্ত্রী একটা ডাক দিয়ে কয়, আম্মা গো, আপনার কপাল ভালো, আপনার জীবন সার্থক, আপনি হয়ে গেছেন শহীদানের মা, শহীদানের মা রে, আমার আল্লাহ দোজখ দিত না। মায় ডাক দিয়ে কয়, বউ গো, ও বউ, কি শহীদানের মা, কথাটা বুঝি না, আমারে বুঝায় কও, আমার কেন কলজাটা সিপ মারতেছে, শরীরটা কেন জ্বালা পোড়া করতেছে, তোমারে দেখি আমার ফুত কই, আমার ফুত কি ঘুমাইতেছিনি, আমার ফুত তো নামাজ কাজা করে না, এখন আমার আকরাম কই, তুমি আমার আকরামের সংবাদ দাও। এবার আকরামের স্ত্রী ডাক দিয়ে কয়, আম্মা, আমনের ফুতে গত রাত্রে এশার নামাজের সময় নববীতে যাইয়া নামাজ আদায় করলেন। এশার নামাজ আদায় করিয়া ইসলাম জগতের প্রধান খলিফা আমিরুল মুমিনিন সাইয়্যিদেনা আবু বকর সিদ্দিকের থেকে এক নম্বরে শহীদের দরজা খুলিয়া, মা মা গো, ফজর জামাতে চইলা গেছে, এতক্ষণ বোধ হয় নাই, আমার মনে হয় শহীদ হইয়া গেছে। মা একটা ডাক দিয়ে কয়, বউ গো বউ, কি শুনাইলি বউ, আমার ফুতে তো আমার থেকে বিদায় নিছে না। ও বউ, কি কইলি রে, একমাত্র পুত্রে আমার, এই পুতের দিকে চাইয়া আমি অকালে বিধবা হইছি, দ্বিতীয় বিবাহ আমি বসি নাই, ইরে দ্বিতীয় বিবাহ আমি গ্রহণ করি নাই, আমার ভূতের দিকে চাইয়া জীবন জৈবন শেষ করলাম, এখন তুমি বলতেছো আমার ভূত বুঝি শহীদ হইয়া গেছে, আমার ভূতে তো আমার থেকে কইয়া যায় নাই, বিদায় লইয়া যায় নাই, আমি আমার ভূতের ছাড়া বাঁচতাম না। এই কথা বলিয়া আউলা গেছে পাগল বেশে তৈমিয়ানের দিকে দৌড়াইতেছে। কোন দিকে যুদ্ধের মাঠ, কোন দিকে তৈমিয়ান।
বেডি মানুষ চিনে না জানে না, শুধু পাগলের মতন দৌড়ায়।
বেটি মানুষ চিনে না জানে না, শুধু পাগলের দৌড়ায়।
এমন টাইমে দেখতেছে ইসলাম জগতের চতুর্থ খলিফা, যেই খলিফার শানে আমার নবীজি ফরমান, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা।
এমন টাইমে দেখতেছে ইসলাম জগতের খলিফা, সেই খলিফার শানে আমার নবীজি ফরমান, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা।
আমার নবীজি হইল এলমের শহর, ওই আলী হইল ওই শহরের দরজা।
আমার নবীজি হইল ইলমের শহর, ওই আলী হইল ওই শহরের দরজা।
ওই আলী কার্রামুল্লাহ ওয়াজ্জাহু সাহাবাদেরকে নিয়ে, সৈনিকদেরকে নিয়ে ঘোড়ার মধ্যে সওয়ার হইয়া আসতেছে।
ওই আলী কাররামুল্লাহ ওয়াজহাহু সাহাবাদেরকে নিয়ে, সৈনিকদেরকে ঘোড়ার মধ্যে সওয়ার হইয়া আসতেছে।
আকরামের মারে দেখতে সিনা ফালাইছে, সিনা মাত্র ঘোড়ার থেকে লাফ দিয়া নাইমা আকরামের মারে ডাক দিয়ে কয়, মা তোমার কপাল ভালো, তোমার ভাগ্য ভালো, তোমার পেটে সার্থক, তুমি হইয়া গেছো শহীদানের মা।
আকরামের মারে দেখে সিনা ফালাইছে, সিনা মাত্র ঘোড়ার থেকে লাফ দিয়া নাইমা আকরামের মারে ডাক দিয়ে কয়, মা তোমার কপাল ভালো, তোমার ভাগ্য ভালো, তোমার পেটে সার্থক, হইয়া গেছো শহীদানের মা।
ও বাবা কি শুনাইলেন?
ও বাবা শুনাইলেন, একমাত্র ছেলে আমার আকরাম, দ্বিতীয় ছেলে আমার নাই।
একমাত্র ছেলে আমার আকরাম, দ্বিতীয় ছেলে আমার নাই। এই ছেলের দিকে যাইয়া জীবন জৈবন কাটাইলাম, দ্বিতীয় স্বামী গ্রহণ করি নাই, আমি বিধবা না রে।
এই ছেলের দিকে যাইয়া জীবন জৈবন কাটাইলাম, দ্বিতীয় স্বামী গ্রহণ করি নাই, আমি বিধবা না রে।
আমার পুতের খবর কি?
আমার পুতের খবর কি?
আপনার পুত্রের সহ সত্তর জন রে জানাজা দিয়া এইমাত্র আমরা দাফন করে আসলাম।
আমার পুত্রের সহ সত্তর জনকে জানাজা দিয়া এইমাত্র আমরা দাফন করে আসলাম।
মায় ডাক দিয়া কয়, বাবা আলিও কি শুনাইলেন, কি শুনাইলেন, আমার পুতো আমার থেকে বিদায় নিছে না গো বাবা।
মায়ের ডাক দিয়া কয়, বাবা আলিও কি শুনাইলেন, কি শুনাইলেন, আমার পুত্র আমার থেকে বিদায় নিছে না গো বাবা।
ইগো এই কইয়া ইরে মা রাহাজানি করতেছে, মাটির মধ্যে গড়েইতেছে।
এই কইয়া রে মা রাহাজানি করতেছে, মাটির মধ্যে গড়িয়েছে।
মাওলা আলী যত চেষ্টা করে ইরে কোলে লইয়া উঠাইবার জন্য, এ বেটি উঠতে পারে না।
মাওলা আলী যত চেষ্টা করে ইরে কোলে লইয়া উঠাইবার জন্য, উঠতে পারে না।
এমন এমন টাইমে সৈনিকেরা ডাক দিয়া, হুজুর আমরা এতক্ষণ পর্যন্ত যুদ্ধ করিয়া ক্লান্ত হইয়া গেছি, আমরা বাড়িতে যাবো, গোসল কর্ম, খাওয়া দাওয়া খাইমো, নামাজ আদায় কর্ম গো হুজুর।
এমন এমন টাইমে সৈনিকেরা ডাক দিয়ে, হুজুর আমরা এতক্ষণ করিয়া ক্লান্ত হইয়া গেছি, আমরা বাড়িতে যাবো, গোসল করবো, খাওয়া দাওয়া খাইমো, নামাজ আদায় করবো। হুজুর আবু বকর সিদ্দিক পিছনে আসতেছে, হে বেড়া বুঝাইয়া আকরামের মারে বাড়িতে লইয়া যাইব।
আবু বকর সিদ্দিক পিছনে আসতেছে, হে বেড়া বুঝাইয়া আকরামের মারে বাড়িতে লইয়া যাইব। ইরে হযরত আলী গুড়া সরা দৌড়াইয়া হুজরার দিকে চলে গেলেন।
হযরত আলী গুড়া দৌড়াইয়া চলে গেলেন।
আকরামের মা আবার শোয়ার থেকে উঠটা দৌড়াইতেছে, হাউলা কাছে পাগল বেশে যাইতেছে যাইতেছে।
আকরামের মা আবার শোয়ার থেকে উঠটা দৌড়াইতেছে, হাউলা কাছে পাগল যাইতেছে যাইতেছে।
এমন টাইমে যাইতে যাইতে দেখতেছে ইসলাম জগতে দ্বিতীয় খলিফা।
যাইতে যাইতে দেখতেছি ইসলাম জগতে দ্বিতীয় খলিফা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলাম জগতের দ্বিতীয় খলিফা মনে করে আগাইতেছে, হঠাৎ করে দেখতেছে না না, ইসলাম জগতের দ্বিতীয় খলিফারে দেখা যায় না।
ইসলাম জগতের দ্বিতীয় খলিফা মনে করে আগাইতেছে, হঠাৎ করে দেখতেছে না না, ইসলাম জগতের দ্বিতীয় খলিফারে দেখা যায় না।
তিনি হইলেন প্রধান খলিফা আমিরুল মুমিনিন সাইয়েদেনা আবু বকর সিদ্দিক।
তিনি হলেন প্রধান খলিফা আমিরুল মুমিনিন সাইয়েদেনা আবু বকর সিদ্দিক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিকের দেখে ডাক দিয়ে কয়, আল্লাহ, এ বেটা তো নবীজির শ্বশুর, মা আয়েশার আব্বা, এ বেটার জীবনে মিথ্যা কথা বলে না।
আবু বকর সিদ্দিকের দেখে ডাক দিয়ে আল্লাহ, এ বেটা তো নবীজির শ্বশুর, মা আয়েশার আব্বা, এ বেটার জীবনে মিথ্যা কথা বলে না।
মাওলা আলী বলেছে আমার পুতে শহীদ হইয়া গেছে, দাফন করে আসছে, এখন এ বেটার কাছে আমার পুতের খবর জিজ্ঞাসা করব।
মাওলা আলী বলেছে আমার পুত্র শহীদ হইয়া গেছে, দাফন করে আসছে, এখন এ বেটার কাছে আমার পুতের খবর জিজ্ঞাসা করব।
এমন টাইমে ইরে আবু বকর সিদ্দিক আকরামের মারে দেখিয়া সিনা ফালাইছে, সিনা মাত্র গোড়ার থেকে নামা গেছে, আস্তে আস্তে কদম দিতেছে।
এমন টাইমে ইরে আবু বকর সিদ্দিক আকরামের মারে দেখিয়া সিনা ফালাইছে, সিনা মাত্র গোড়ার থেকে নাইমা গেছে, আস্তে আস্তে কদম দিতেছে।
আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ ও, এ বিডির যদি কোনো হার্টের সমস্যা থাকে, হার্ট যদি দুর্বল হয়, কোনো হার্টের রুগী রে হঠাৎ করে কোনো দুঃসংবাদ শোনানো যায়?
আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ এ যদি কোনো হার্টের সমস্যা থাকে, হার্ট যদি হয়, হার্টের রুগী রে হঠাৎ করে কোনো দুঃসংবাদ শোনানো যায়?
কথা কোন হঠাৎ করে দুঃসংবাদ শোনানো যায় না, যদি শোনায় হার্ট অ্যাটাক করে মারা যাইতে।
কোন হঠাৎ করে শোনা যায় না, যদি শোনায় হার্ট অ্যাটাক করে মারা যাইতে।
কিরে আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কয়, আল্লাহ এখন যদি এ বেডিরে বলি, ও মা তোমার পুত মইরা গেছে, জানাজা দিয়া দাফন করে আসছি, শহীদ হয়ে গেছে, গো মা শহীদানের জানাজা দিয়ে দাফন করছি, এখন আসতেছি, তুমি বাড়ি যাও।
কিরে আবু বকর সিদ্দিক ডাক দিয়ে আল্লাহ, এখন যদি এ বলি, ও মা মরে গেছে, জানাজা দিয়ে দাফন করে শহীদ হয়ে গেছে, গো মা শহীদানের জানাজা দিয়ে দাফন করছি, এখন আসতেছি, তুমি বাড়ি যাও।
বেডি যদি মইরা যায় হার্ট অ্যাটাক কইরা, আমার কথার কারণে এ বেডি মইরা গেলে আমার কবিরা গুনাহ হবে।
বেটি যদি মরে যায় হার্ট অ্যাটাক কইরা, আমার কথার কারণে বেটি মরে গেলে আমার হবে।
আল্লাহ তুমি না কোরআন শরীফে বলেছ জীবনভর মেজাজি অর্থ করলাম, আজকে কোরআন শরীফের হাকিকতের অর্থ কইরাম।
আল্লাহ, তুমি না কোরআন শরীফে বলেছ জীবন ভর মেজাজি অর্থ করলাম, আজকে কোরআন শরীফের হাকিকতের অর্থ কইরাম।
এই কথা কইয়া আল্লাহরে ডাক দিব, আল্লাহ তুমি না কোরআন শরীফের মধ্যে বলেছ ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহ গো তুমি না বলেছ তোমার ইসলামের জন্য যারা জিহাদ করিয়া ময়দানে শহীদ হইয়া যায়, শহীদানরা মরে না মরে না, কিয়ামত পর্যন্ত তারা শয়ে শরীরে জিন্দা।
এই কথা কইয়া আল্লাহরে ডাক দিব, আল্লাহ তুমি না কোরআন শরীফের মধ্যে বলেছ ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ গো তুমি না বলেছ তোমার ইসলামের জন্য যারা জিহাদ করিয়া ময়দানে শহীদ হইয়া যায়, শহীদানরা মরে না মরে না, কিয়ামত পর্যন্ত তারা শয়ে শরীরে জিন্দা।
আল্লাহ, ও আল্লাহ, আমি কোরআন শরীফের আজকে মেজাজি অর্থ বলবো না, হাকিকাতের অর্থ বলে দিব।
বলবো না, হাকিকতের অর্থ বলে দিব।
এই কথার সঙ্গে সঙ্গে ফেস টু ফেস মুখামুখি যখন আকরামের মায়ের সামনে আবু বকর আসলেন, আকরামের মারে ইরে দেখিয়া আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কয়, মা কান্দো না কান্দো না।
এই কথার সঙ্গে সঙ্গে ফেস টু ফেস মুখামুখি যখন আকরামের মায়ের সামনে আবু বকর আসলেন, আকরামের মারে ইরে দেখিয়া আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কয়, মা কান্দো না কান্দো না, ও কান্দতাম না কি করতাম, আপনি আসতেছেন, কই?
ও কান্দতাম না কি করতাম, আপনি আসতেছেন, আমার ফুত কই? এবার আমার নবীজির এক নম্বর খলিফা আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কয়, মা কান্দো না কান্দো না, তোমার ফুত আকরাম আসতেছে।
আমার নবীজির এক নম্বর খলিফা আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কয়, মা কান্দো না কান্দো না, তোমার পুত আকরাম আসতেছে।
আল্লাহু আকবার। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ, এবার বলেন ইয়া ওলি আল্লাহ। আকরামের মা একটা লাফ দিয়ে ডাক দিয়ে কয়, বাবু দো, জগৎ মৃত্যু হইয়া যাইতে পারে, আবু বকর সিদ্দিক মৃত্যু হইতে পারে না। আমার নবীজির জবানে নবীজি বলেছেন যারে সিদ্দিকী আকবর, মারহাবা কয় না।
আমার নবীজির জবানে নবীজি বলেছেন তারে সিদ্দিক আকবর।
জগৎ মৃত্যু হইতে পারে, আমার পুত আর মরতে পারে না, আমি আমার পুতের সারা বাড়ির যাইতাম না।
পারে, আমার পুত্র আর মরতে পারে না, আমি আমার পুত্রের সারা বাড়ি যাইতাম না।
এই কথাটা বলিয়া আবু বকর সিদ্দিক চইলা গেছে।
এই কথাটা বলিয়া আবু বকর সিদ্দিক চলে গেছে।
আকরামের মা পুতের জন্য আউলা কেসে পাগল বেশি তৈমিয়ানের ময়দানের দিকে যাইতেছে।
আকরামের মা পুত্রের জন্য আউলা কেসে পাগল বেশি তৈমিয়ানের ময়দানের দিকে যাইতেছে।
এমন টাইমে দেখতেছে দুলা উড়াইয়া আলোড়ন করিয়া গোড়ার মধ্যে সওয়ার হইয়া ইসলাম জগতের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন সাইয়েদেনা ওমর ফারুক আসতেছে।
এমন টাইমে দেখতেছে দুলা উড়াইয়া আলোড়ন করিয়া ঘোড়ার মধ্যে সওয়ার হইয়া ইসলাম জগতের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন সাইয়েদেনা ওমর ফারুক আসতেছে।
ওমর ফারুকের দেখিয়া আকরামের মা একটা ডাক দিয়ে কয়, মাবুদ, এ বেড়া তো হাফসার আব্বা, ইসলাম জগতের দ্বিতীয় খলিফা, আমার নবীজির শ্বশুর।
ওমর ফারুকের দেখিয়া আকরামের মা একটা ডাক দিয়ে কয়, মাবুদ, এ বেটা তো হাফসার আব্বা, ইসলাম জগতের দ্বিতীয় খলিফা, আমার নবীজির শ্বশুর।
মারহাবা। আমি এবারে প্রশ্ন করব।
এবারে প্রশ্ন করব।
আবু বকর সিদ্দিক বলতেছে আমার পুত আসতেছে, এখন উমরকে দেখা যায়, আমার পুতের কেন দেখি না আল্লাহ, আমি আমার পুতের ছাড়া যাইতাম না এমন টাইমে ফেস টু ফেস আসতেছে, ফেস টু ফেস আসতেছে, দুলা উড়াইয়া আলন করিয়া গোড়ার মধ্যে সওয়ার হইয়া ওমর আসতেছে।
আবু বকর সিদ্দিক বলতেছে আমার পুত আসতেছে, এখন দেখা যায় আমার পুতের কেন দেখি না আল্লাহ, আমি আমার পুতের সারা যাইতাম না। এমন টাইমে আসতেছে, আসতেছে, উড়াইয়া আলোড়ন করিয়া ঘোড়ার মধ্যে সওয়ার হইয়া ওমর আসতেছে।
এই টাইমে আকরামের মা উমরকে জিজ্ঞাসা করব করব লাগে।
এই টাইমে আকরামের মা জিজ্ঞাসা করব লাগে।
আমার আল্লাহ একটা ডাক দিয়ে কয়, জিব্রাইল রে, ওমর তো কোরআনের হাকিকি অর্থ বলবে না, মেজাজি অর্থ এবিডিরে শোনাইয়া দিব।
আমার আল্লাহ একটা ডাক দিয়ে কয়, রে, ওমর তো কোরআনের হাকিকি অর্থ বলবে না, মেজাজি অর্থ এবিডিরে শোনাইয়া দিব।
যদি মেজাজি অর্থ বলে, যদি বলে আকরাম মইরা গেছে, আকরাম শহীদ হইয়া গেছে, তাহলে আমার আবু বকর মৃত্যু হইয়া যাইব।
যদি মেজাজি অর্থ বলে, যদি বলে আকরাম মইরা গেছে, আকরাম শহীদ হইয়া গেছে, তাহলে আমার আবু বকর মৃত্যু হইয়া যাইব।
আবু বকর বলছে, ইরে আকরাম আসতেছে, এখন ওমর যদি বলে মইরা গেছে, শহীদ হইয়া গেছে, তা কইলে আবু বকর সিদ্দিক মৃত্যু হইয়া যাইব।
আবু বকর বলছে, আকরাম আসতেছে, এখন ওমর যদি বলে মইরা গেছে, শহীদ হইয়া গেছে, তাহলে আবু বকর সিদ্দিক মৃত্যু হইয়া যাইব।
আবু বকর সিদ্দিক যদি মৃত্যু হইয়া যায়, মদিনাওয়ালার কলিজায় আগুন লাগবো।
আবু বকর সিদ্দিক মৃত্যু হইয়া যায়, মদিনাওয়ালার কলিজায় আগুন লাগবো, মদিনাওয়ালার কলিজায় আগুন লাগলে আমার সহ্য হইতো না।
মদিনাওয়ালার কলিজায় আগুন লাগলে আমার সহ্য হইতো না। ও জিব্রাইল, তুমি যাও তৈমিয়ানের ময়দানে যাও, আকরামের লাশটারে কবরতুন উঠাও।
ও জিবরাইল, তুমি যাও, তুই ময়দানে যাও, আকরামের লাশটারে কবর উঠাও, আকরামের লাশটারে কবর উঠাইয়া পানি দিয়া গোসল করাইয়া, বেহুশ পোশাক পরাইয়া, ঘোড়ার মধ্যে সওয়ার করাইয়া উমরের আগে আকরামের আকরামের মায়ের কোলে
আকরামের লাশটারে কবরতুন উঠাইয়া বেহুশটি পানি দিয়া গোসল করাইয়া, বেহুশটি পোশাক পরাইয়া, বেহুশটি গুড়ার মধ্যে সওয়ার করাইয়া উমরের আগে আকরামের আকরামের মায়ের কোলে পৌঁছাইয়া দাও।
তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী।
জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আকরামের মা আকরামকে জিজ্ঞাসা করিব করিব, আকরাম আকরামের মা উমরকে জিজ্ঞাসা করিব করিব লাগে। এমন টাইমে দেখতেছে দুলা উড়াইয়া আলোড়ন করিয়া বেহুশটি পোশাক করিয়া বেহুশটি গুড়ার মধ্যে সওয়ার হইয়া উমরকে পাস কইরা আকরাম আরে মায়ের কোলে জাপ দিয়া হইরা গেছে। মা ডাক দিয়ে কয়, পুত্রে। আকরাম ডাক দিয়ে কয়, মাগো মা, সত্যিকার তোমার ফুত আকরাম আজকা ইগো তৈমিয়ানের ময়দানে এক নম্বরে শহীদ হইয়া গেছে। মা, তুমি যে আবু বকরের কথা ঈমান আনিয়াছ, ঈমান অর্থ বিশ্বাস, ঈমান অর্থ আরো জোরে, ঈমান অর্থ তুমি যে আবু বকরের কথার মধ্যে ঈমান আনিয়াছ, বিশ্বাস করেছ, বিশ্বাসে খোদা মিলে তর্কে বহু দূর। কথা কয় না, বিশ্বাসে খোদা মিলে তর্কে বহু দূর। মাগো মা, তুমি যে আবু বকর কথাটার বিশ্বাস করছো, ইয়াকিন করছো, এই ইয়াকিনের কারণে, বিশ্বাসের কারণে আমার আল্লাহ তোমার ফুত আকরামে রুহটারে ফিরাইয়া বেহুশতি পানি দিয়া গোসল করাইয়া বেহুশতি পোশাক পরাইয়া ও মা ওমরের আগে তোমার পুতেরে তোমার কোলে পৌঁছাইয়া দিছে। ও আমার হাসিমপুরের ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, সত্য কথার মধ্যে বরকত আছে কি নাই?